শুক্রবার সাত সকালে ঊনকোটি জেলার কুমারঘাট রেল স্টেশনে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের জানানো মতে জানা গেছে, মৃত যুবকের নাম বিকাশ দেবনাথ, বয়স সাতাশ, পিতা মৃত দীনেশ দেবনাথ, বাড়ি কুমারঘাট রেলওয়ে স্টেশনের পাশে সুকান্তনগর তিন নম্বর ওয়ার্ডে। ওই ব্যক্তি ট্রেনের ধাক্কায় গুরুতরভাবে আহত হন, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে রেলওয়ে পুলিশ ও জিআরপি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে ধর্মনগরে। উল্লেখযোগ্য বিষয়, মৃত যুবকের বাড়িতে গতকাল মনসা পূজা ছিল এবং তার বাড়ির পাশে অন্যান্য পূজাও ছিল। ছেলেটি শ্রমিকের কাজ করে বলে জানায় এলাকাবাসী। এই হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে আসে।
সুকান্তনগর প্ল্যাটফর্মের লাস্টে যেখানে সাইনবোর্ড লেখা আছে, এর মানে দশ পনেরো দূর দূরত্ব। হ্যাঁ, আমি গিয়া দেখছি, ফার্স্টেই দেখছি গিয়া তার মাথাটা এদিকটা সুদা, হ্যাঁ, রক্ত দেখা যায়। এ আমরা ভাবলাম মনে হয় মাল গাড়িতে মারছে। হ্যাঁ, এরপরে আরপিএফ গেছে, স্যার গেছে, ইনচার্জ গিয়ে আমারে জিগাইছে। হ্যাঁ, আমি কইছি এটা তো আমি ধরি না, কতখানি আমার কথা।
আচ্ছা, যে ছেলেটা মারা গেছে তো তার নাম কি? আমরা প্রাথমিকভাবে জানা গেছে তার নাম বিকাশ দেবনাথ।
না না, তো বিকাশ দেবনাথ, তবে আমি নাম জানি না, তবে মানুষে কইতেছে বিকাশ দেবনাথ, আবার তার বাড়িতেই কেন আমি গান চিনি।
আচ্ছা, তো কিভাবে মারা গেছে অনুমান করতে পারতেছেন আপনারা?
বুঝলেন, ট্রেনই মারা গেছে।
কুমারঘাট স্টেশনের প্ল্যাটফর্মের পাশে।
হ্যাঁ, মানে
আচ্ছা, তার পরিবারে কারা কারা আছে জানেননি এমনি?
তার পরিবারে তো কই যে তারা তিন ভাই আসলো আর মা আছে মনে হয় বৃদ্ধ, বাবা না।
আচ্ছা।